ঢাকের আওয়াজ মানেই দুর্গোৎসবের শুরু। যাই হোক, আজকে তো শুভ মহালয়া, আর সাজি সকাল সকালই উঠে পড়েছি মহালয়া দেখবে বলে।
চলে আয়, চলে আয়, দেখবি চলে আয়।
ঢাক বাজাচ্ছে, দেখবি চল।
তাড়াতাড়ি চলে আয়।
এই দেখ,
এই দে, সকালবেলা না সাজি, আজকে মহালয়া না, ওই জন্য কেমন কি হচ্ছে দেখ।
মহালয়াতে দুর্গাপুজোর শুরু হয়। হ্যাঁ, ওটাই তো দেখবি, টিভিতে যেটা হচ্ছে তো ওটাও দেখবি।
ওটা তো দেখবি, কিন্তু এখানে কি আসছে দেখ।
আর দেখ ছোটবেলায় যখন ঢাক দেখবি।
ব্যাস ব্যাস, বসে পড় বসে পড়।
বস, বসে থাক, আমি আমরা শহরে থাকি, তবুও দেখুন প্রতি বছরের ন্যায় এবছরও মহালয়ার দিনে ঢাক নিয়ে বেরিয়ে পড়েছে। মহালয়ার দিন বলুন আর দুর্গোৎসবের কয়েকটা দিন বলুন, ঢাকের আওয়াজ মানে একটা অন্যরকম ব্যাপার। খুবই ভালো লাগে এই দিনটায়। সাজিকে দেখাও একবার, একবার সাজিকে ওই জন্য কেমন দেখছিস? আবার টিভিতেও মহালয়া হচ্ছে, ওখানেও দেখবি। কি বুঝেছিস? ওয়েদারটা
কুয়াশা পড়ে গেছে আজকে। কেমন সাজি? হ্যাঁ,
তাকিয়ে বল, ওইদিকে তাকিয়ে বল। আয়, মহালয়াটা দেখতে ভালো লাগে না? স্কুলে যাওয়ার অভ্যেস আছে বলে প্রতিদিনও সকালেই উঠে পড়ে, তাও দেখুন কেমন আয়েশ করে মহালয়া দেখবে বলে শুয়ে পড়লো।
শুয়ে শুয়ে দেখবে তোমার।
আরাম করে।
ভালো লাগছে মহালয়াটা দেখতে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমরা কিন্তু প্রত্যেক বছর রেডিওতেই মহালয়া শুনি। রেডিওতে মহালয়া শোনার একটা আনন্দই আলাদা। যাই হোক, এই নস্টালজিক ব্যাপারটা যারা নিয়মিত শোনেন তারা বুঝবেন এর কি আনন্দ। কিন্তু সাজি আজকে একটু সকাল করে উঠেছে, ওকে আমরা টিভিতে দেখাবোই বলে আর ডাকিনি।
এটা পাল্টাবো
এটা কি চেঞ্জ হবে? এটাই দেখবি কি হচ্ছে।
নাকি অন্যটা দিই?
একদম সকালে ভোরে উঠে গালে হাত দিয়ে এটাই দেখবি তো?
এটা ভালো লাগছে? এটা ভালো লাগছে?
ভালো লাগছে? শুনতে পাচ্ছিস না? আচ্ছা ঠিক আছে। একই সময়ে অন্যান্য বিভিন্ন চ্যানেলেই মহালয়া হতে থাকে, তো আমি একটু চ্যানেল চেঞ্জ করে করে দেখছিলাম, আর ওই সময় সাউন্ডটা অফ রেখেছিলাম, আর তাতেই সাজি মোটামুটি রেগে একদম একাকার। দেখ তো এবারে শুনতে পাচ্ছিস কি না? পাচ্ছিস?
শুধু একবার বল মহালয়া দেখে কেমন মজা লাগছে, শুধু একবার বল।
এবার বল কেমন ভালো লাগছে?
ভালো লাগছে? ভালো করেও বলা যায়। এই যে এইবার মহালয়া একদম শেষ লগ্নে এসে উপস্থিত। মোটামুটি এবছরের মহালয়া এখানেই দেখছি শেষ করে দিল। যাই হোক, সাজির তো মনে হয় মন ভরেনি এখনও, ছবি দেখেই একদম হাঁ করে দেখছে। জানি না এরপরে কি বলবে, মোটামুটি কি বুঝলো কি না বুঝলো সেটা তো পরে জিজ্ঞেস করলেই বোঝা যাবে, কিন্তু খুব ইন্টারেস্টেড হয়েছে দেখলাম। এইবারে বল।
কি নিয়েছি নাকি এটা?
হ্যাঁ, আবার হবে অন্যটাতে। এইবারে বল, মা দুর্গা মহালয়া কেমন দেখলি?
ভালো।
ভালো? শিব শিব কি অস্ত্র দিল মা দুর্গাকে?
আরো দেখবো। প্রীতি।
ত্রিশূল,
সেইটা আবার শুরু হয়েছে।
ত্রিশূল দিল, তাই তো?